তো বন্ধুরা গুড মর্নিং। তো আজকের ভিডিওটা শুরু করছি দেখো সবজি কাটা দিয়ে। তো এখানে ঝড়ে আম পেয়েছি সেটা ভেবো না, কিন্তু এটা কিনে আনা হয়েছে আম আর পটল। তো এখানে ভেন্ডি কাটছি এখন, এরপরে কি কি কাটবো তোমাদের সাথে তো শেয়ার করবো। আজকে শুক্রবার, তাই একদম নিরামিষ, প্রপার নিরামিষ রান্না হবে। আমগুলো দেখেছো, কালকে এক কেজি আম নিয়ে এসছে। লোকে দেখলে ভাববে মানে ঝড়ে কুড়িয়ে পেয়েছে। তো দেখো পটলগুলো কিন্তু দারুণ দারুণ, বুঝছো পটলগুলো কি বড় বড় পটল। এই দেখো পটল,
পটলের সাইজগুলো বড়ই আছে, বড় দেখে নিয়ে এসছি।
হ্যাঁ খুব ভালো বড় বড় পটল। তো
কেজি কেজি নিতে হবে না, এক কিলো নিয়ে এলাম, তুমি খাবে ভাজাভুজি করে,
দারুণ লাগে আমার পটল। মনে তো হচ্ছে এখনই সব তরকারি করে খেয়ে নিই, এত ভাল লাগে পটল।
তাই জন্য নিয়ে এলাম। এক কিলো না, কাঁকরোল চোখে পড়েনি,
কাঁকরোল ওঠেনি না এখনো বাজারে? হুম
কিন্তু পটল খেতে পারবে নাকি এতগুলো এক কিলো একদিনে?
হ্যাঁ, এই আমার কাছে কি ব্যাপার, পটল
যত সব
ভাজা করে দিলেও খেয়ে নেবো, তরকারি করে দিলেও খেয়ে নেবো। পটল খেতে ব্যাপক লাগে আমার।
যা ইচ্ছা খাও।
তো এক কেজি অতটা করবো না, ওটা রেখে দেবো ভাজা খাওয়ার জন্য, আর বাদ বাকি তরকারি করবো। গ্যাসের প্রবলেমের জন্য না, মানে ওই রান্নার গ্যাসের না, পেটের যে গ্যাস, সর্ষে খেলে গ্যাস হয়ে যায়, বুক জ্বালা করে, পেট জ্বালা করে, সেই জন্য আর সর্ষে বাটা দিয়ে যে খাবো সেই হয় না, সর্ষে বাটা দিয়ে খেলে ভালো হয়। তো তো সর্ষে বাটা দিয়ে হবে না, এমনি নর্মালি রান্না করব। কিন্তু খেতে ইচ্ছা করলেও কিছু করার নেই, গ্যাসের প্রবলেম, পেট জ্বালা বুক জ্বালা করতে থাকবে, তাই জন্য। তো চলো কাটাকুটি করি, তারপরে আবার আসবো। ভেন্ডিটা কেটে নিই।
সোনা কি আম কাটা চলছে?
হ্যাঁ
তা আম মাঝখান থেকে কাটতে পারলে না?
না গো, আটি হয়ে গেছে সব, শক্ত, এত শক্ত, ওই জন্য আটি বের করতে পারলাম না, আটি রাখতেই হলো।
তাই? ও আচ্ছা ঠিক আছে।
তো এই চাটনি দুটো আমি কেটেছি, বেশি দিলাম না, এক গাদা চিনি লাগে।
না না দরকার কি আছে?
এবার কি কাটবো? পটল।
বাবা পুরো ছুঁড়ে ছুঁড়ে ধরছে, গ্যাস ধরছে মনে হচ্ছে। আচ্ছা
অনেকগুলো পটল ছিল, কিন্তু খোসা খাওয়া সম্ভব হচ্ছে না। আগে অনেক খেয়েছি, এখন না খোসা মোসা খেলেই প্রচন্ড প্রবলেম করছে আমি না, খাওয়া হয়ে গেছে, দুদিন তো খেয়ে নিয়েছি মন মতো।
খাবা না আজকে? বাঁচা গেছে।
আবার
হুম, আরে দুটো করতে হয়, এত করতে হয় টুকরো টুকরো।
দুটো করতে হয়,
হুম,
দুটো করতে নেই, আমার মাঝখানেরটা বেশি ভালো লাগে খেতে।
যত সব।
আর এদিকে দেখো সোয়াবিন ভিজিয়ে দিয়েছি।
আর সয়াবিন,
হুম, তুমি তো পটল খাবে না, পটল নিয়ে প্যাক না করবে, তা শুধু আলু ঝোল খাবে, তাই জন্য এ তোমার জন্য আমাকে সোয়াবিন দিতে হয়, তোমার জন্য আমাকে সোয়াবিন দিতে হয়, আমার মেয়ের জন্য, মেয়েও খাবে না পটল, বাপ বেটির জন্য সোয়াবিন দিতে হয়। সোয়াবিন দিয়ে নিরামিষভাবে রান্না হবে।
আলু সয়াবিন পটলা
পটলাটা কি আবার? পটল
পটলা।
বড় বড় সাইজ আছে পটলগুলো।
হুম,
ও কি খাবো আজকে পটল দিয়ে আমি।
কাল বৃষ্টির মধ্যে বাজার করছি, বিদ্যুৎ চমকাচ্ছে ওইদিকে, দেখি ভাবলাম বাজার হাট কিছু নেই, যাবো না ভাবলাম, না দেখি যাই, গিয়ে দেখি,
কালকে তো কালকে তো দুপুর থেকে বৃষ্টি,
তারপর দেখি না নি।
মানে মানুষকে এতদিন এত গরম দিয়েছে, এখন একটু স্বস্তি দিচ্ছে মানুষকে।
হুম, তো দেবে না।
তা মানুষ কেমন ভাবো, এক নাগাড়ে একটু গরম হলে আমরা ভগবানকে গালাগালি করি, আবার এক নাগাড়ে বৃষ্টি হলে গালাগালি করি। ভগবান আবার কোন দিকে যাবে?
হুম, সেই তো।
প্রায় বেশিরভাগ মানুষই, সবাই কিন্তু মানে সবাই বলতে গেলে গুনে গুনে না, এক নাগাড়ে বেশি ধর আকাশ ফুটো হয়ে গেছে, ছাদা হয়ে গেছে। আবার যদি আবার যদি মানে রোদ উঠে যায়, ধর কি গরম, টেকা যাচ্ছে না, একটু ভগবান বৃষ্টি দিই, তাই না বলো?
হুম,
তো দেখো পটলগুলো কিন্তু ভালোই ফ্রেশ পটল একদম। কাঁকরোলটা যে কবে উঠবে আশাতে আছে, তখন দেখবে শুধু কাঁকরোল ভাজা কাঁকরোল ভাজা, কি লাগে খেতে।
কাঁকরোল আনবোই না,
হুম, আনবে না, আমি জানি তুমি আনবেই, কারণ কাঁকরোলটা আমার পছন্দের সবজির মধ্যে একটা।
কাঁকরোল সবসময় কি পাওয়া যায়?
তো সবকিছুই একবেলার মতনই করব তরকারি।
উঠবে দেখ, উঠবে দেখবে কাঁকরোল শেষ।
হ্যাঁ ঠিকই বলেছো, একটা কাঁকরোলের গাছ লাগাতে হবে। কাঁকরোলের গাছ লাগালে ভালো হয়, দানাগুলো ফেলে, ও এটা ভাজা করলে ভালো হতো, কেটে ফেলেছি থাক।
তাই
আমার কর্তা মাসের ভালো লাগে পটল দিলে, কিন্তু যে দানাগুলো বেরিয়ে যে ঝোলের মধ্যে খেলাধুলা করে ওটাই ভালো লাগে না। পটলের দানা পটলের মধ্যে ঢুকে থাকবে ঠিক আছে, কেন দানাগুলো বেরাবে?
হ্যাঁ, দানাগুলো ঘুরে বেড়ায়।
তাই ভাবছি পটলগুলো আজকে শেষের দিকে দেবো, বেশি তরকারি কুকড হয়ে গেলে, মানে রান্না বেশি হয়ে গেলে তখনই বেরিয়ে যায়। তা দেখো পটল কাটতে কাটতে মানে পাঁচশো পটল কেটেই ফেলেছে।
আরও কাটবো নাকি?
আর কটা রেখে দেবো, আর দু একটা কাটবো, তবে রেখে দেবো। আমগুলো সাইড করে রেখে দিয়েছি। এই দেখো আম ঘরে ছিল, আরও ওটা বের করিনি এখনো, ঘরে একটা ছিল, এইগুলোই দিয়েছি। কারণ এগুলো বৃষ্টির জল পড়েছে তো, এগুলো বেশি দিন রাখা যাবে না জানো। যে জিনিস বৃষ্টির জল পড়ে সেই জিনিস বেশি দিন থাকে না, ফটাফট করে নিতে হয়। ওরা ওই জন্য কম দামে দেখবে ছেড়ে দেয়।
না, তাই ছাড়ছে না কম দামে, বলছে আজকে নিলে নাও, না নিলে কালকে আমি পঞ্চাশ টাকায় বেচবো।
আরে কালকে তো ছেড়ে দিয়েছে বৃষ্টির মধ্যে কম দামে, সেটাই বলছি। সেটা তো লোককে ভয় দেখাতেই হবে। বৃষ্টির মধ্যে অনেকেই নিয়ে নেবে, তোমরা কালকের অপেক্ষায় রাখবে না? যারা বেরাবে, যারা নেওয়ার তারা তো নেবেই ঠিক।
লোক নেই বাজারে, নেবে কি?
হুম, যা বৃষ্টি শুরু হয়েছিল দুদিন ধরে, পাকা ঠিক মতন চালানো হচ্ছে না আমাদের। আমাদের কেন, বেশিরভাগ ঘরে বলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কি পাখা চালাবো।
হুম,
তো বন্ধুরা দেখো এই পটল কাটা কমপ্লিট। এই কটা পটল রেখে দিই, এটা আবার ভাজাভুজি করে দু একদিন খাওয়া যাবে। তো এবারে আলু ফালু কাটবো, তো চলো আলু ফালু কাটি। বন্ধুরা দেখো আলু কাটা চলছে, তরকারির আলু আর ভেন্ডি ভাজাতে একটু আলু দেবো। তো আলু ছাড়িয়ে নিয়েছি, এবার কাটাকুটি চলছে। তো যেহেতু একবেলার মতন করব সেই জন্য বেশি আলু দেবো না। তো তরকারি আলু কাটা হয়ে গেছে, এবারে ভাজা করব ভেন্ডি দিয়ে, তার জন্য আলু কুচিয়ে নিই একটু। আজ পেঁয়াজ দেওয়া যাবে না, দুঃখের বিষয়, একটু পেঁয়াজ দিলে ভাল লাগতো, কিন্তু শুক্রবার আজকে পেঁয়াজ দেবো না। তো এক জায়গায় রাখছি, দুটো তো দু রকমের আলু, তো মানে ইসে হয়ে যাবে, বোঝাই যাবে।
খুঁজে পাওয়া যাবে।
হ্যাঁ দেখো দুটোই দিচ্ছি এতে, আর দেবো না ভাজাতে। তরকারিটা দিয়ে দিই এটা। তো কমপ্লিট আমার সবজি কাটাকুটি। একটু আদা কেটে নিয়েছি, এখানে টমেটো একটা নিয়ে নিয়েছি। তো চলো এবার রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে কি না করি। ভাত তো ওদিকে বসিয়ে দিয়েছি, চলো আদা ছোলা কমপ্লিট। তো চলো রান্না বান্না বসাই। টাটা। বন্ধুরা দেখো এখানে পটল ভাজা চলছে, পটল ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার নাবিয়ে ফেলবো, নাবিয়ে ফেলে তরকারিটা বসাবো। তো চলো পটল ভাজা কমপ্লিট, চলো নাবিয়ে ফেলি, তারপরে আবার আসছি, দেখতে থাকো। দেখো ভেন্ডি ভাজবো বলে শুকনো লঙ্কার আলু ভাজা বসিয়ে দিয়েছি। একটু আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ভেন্ডিটা দিয়ে দেবো, তারপরে লবণ আর একটু সামান্য হলুদ দেবো। হলুদ দিয়েই ভাজা বসিয়েছি হালকা করে। আর এদিকে পটলের তরকারি হবে, তার জন্য জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজতে বসিয়েছি। তারপরে এতে একে একে মশলাপাতি দেবো। তো দেখতে থাকো ভিডিও আর পাশে থাকো।
তো বন্ধুরা দেখো ভেন্ডি আলু ভাজা চলছে, শুকনো লঙ্কা দিয়ে ভেন্ডি আলু ভাজা করছি, লবণ হলুদ সব দেওয়া হয়ে গেছে। তো আর একটু লালচে লালচে করে নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছ ভেন্ডি ভাজা কমপ্লিট। আর এখানে চলছে সোয়াবিন আলু পটলের তরকারি। তো পটলটা পরে দেবো। এটায় আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে কষাকষি মাখামাখি চলছে। গরম মশলা, লবণ, একটু সামান্য চিনি দিয়ে একদম কষাকষি চলছে। আলুটা একটু সামান্য সিদ্ধ হলে তারপরে এতে পটলটা দেবো, নালে আলুটা অনেকটা ভাজতে ভাজতে সিদ্ধ হয়েই গেছে, পটলটা দিয়ে দেওয়াই যায়, নাহলে এরপরে পটলটা আবার কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। তো চলো পটলটাও দিয়ে দিই। তারপরে এতে সামান্য একটু কষিয়ে নিয়ে তারপরে এতে জল দিয়ে সুন্দর করে রান্না করব। তো এটা প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য দেখতে থাকো। এই দেখো সুন্দর করে কষানো চলছে। নিরামিষ আর কি হবে বলো, নিরামিষ যেমন হয় সেরকমই হবে। তো আমার কিন্তু ওই সোয়াবিনের তরকারি নিরামিষটাই বেশি ভালো লাগে, পেঁয়াজ রসুন অত ভালো লাগে না। তো যাই হোক, এই দেখো কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, পাশে থাকো। আর ভেন্ডি ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো এবারে। নামিয়ে ফেলে কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। বন্ধুরা দেখো ভেন্ডি ভাজা নামিয়ে আমের চাটনি বসিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু সর্ষে ফোড়ন দিইনি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে করছি। তো আমটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। এবারে এতে দেবো পরিমাণ মতন জল, তারপরে এতে চিনিটা অ্যাড করবো একটু সেদ্ধ হওয়ার পর, তাহলে কিন্তু হয়ে যাবে আমার আমের চাটনি। আর ওদিকে তো তরকারিতে জল দিয়ে দিয়েছি, এই দেখো। তো এটা সুন্দরভাবে সেদ্ধ ফেদ্ধ হলে তারপর এটা নামাবো আর তোমাদের সাথে শেয়ার করবো এটা। তো এটা প্রপার রান্না হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এটা ঢাকা দিয়ে দিই আবার। আর এদিকে চাটনিটায় চিনি দিলেই এটা ভালো করে ফুটে গেলে তারপরে চিনি দেবো, তারপরে কিন্তু চাটনিও রেডি হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা আমের চাটনিতে চিনি দিয়ে দিয়েছি, তো আমার আমের চাটনি কিন্তু কমপ্লিট। এইরকম ঝোল ঝোলই রাখবো, এর থেকে আর ঝোল মরাবো না। তো চলো এবার আমের চাটনিটা নামিয়ে নিই, তারপরে তরকারিটা কেমন হলো তোমাদের সাথে শেয়ার করবো, এখনও হয়নি। তো আমের চাটনিটা নামিয়ে তারপরে দেখাবো তোমাদের যে তরকারিটা কেমন হলো, কি পজিশনে আছে। তো চলো বন্ধুরা দেখো আলু পটল সোয়াবিনের তরকারি কিন্তু হয়ে গেছে। তো একটু ঝোল ঝোলই রাখবো, যেহেতু একদম শুকনো শুকনো খাওয়াটা অসম্ভব হয়ে যাবে, কেন ডাল ঠাল কিছুই হয়নি। তো দেখো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো তোমাদের সাথে একবারে দেখা হবে খাওয়ার সময়, তো তার জন্য দেখতে থাকো আর পেজটা ফলো করো, তো সাথে থাকো, পাশে থাকো। চলো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিই, একবারে দেখা হবে খাওয়ার সময়। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো দুপুরের খাবার নিয়ে কিন্তু বসে পড়েছি। তো চলো আজকে দুপুরের মেনুতে কি কি আছে দেখিয়ে দিই। এখানে রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে এক টুকরো কাগজি লেবু, রয়েছে আলু ভেন্ডি ভাজা, রয়েছে আলু সোয়াবিন পটল দিয়ে তরকারি, রয়েছে আমের চাটনি, আর রয়েছে পাঁপড় ভাজা, আর রয়েছে ঘরে পাতা টক দই। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই তো একদম রেডি খাওয়া দাওয়ার জন্য। তো বাটিগুলো প্রথমেই সাইড করে নিচ্ছে, তারপরে ভেন্ডি ভাজা দিয়ে সুন্দর করে মেখে, আজকে ভেন্ডি ভাজাটা কিন্তু পেঁয়াজ দিইনি, তো আমার বেসিক্যালি পেঁয়াজ দিয়েই ভালো লাগে, সে উচ্ছে ভাজা বলো ভেন্ডি ভাজা বলো যাই বলো না কেন। তো যাই হোক, আজকে পেঁয়াজ ছাড়া কিছু করার নেই, শুকনো লঙ্কা দিয়ে ভাজা হয়েছে। তো কর্তামশাই কিন্তু ভেন্ডি ভাজা দিয়ে খানিকটা ভাত খেয়ে নিয়েছে। এবার পুরো ভাতটা ভেঙে নিল। এবার কী দিয়ে খাবে? আলু পটল সোয়াবিনের তরকারি। যেহেতু আজকে শুক্রবার, তাই জন্য আজকে একদম সিম্পল নিরামিষ রান্না, কোনো রকম পেঁয়াজ রসুন আজকে খাবো না, সেই জন্য আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো বাটা দিয়ে কিন্তু এই তরকারিটা করা হয়েছে। তো কর্তামশাই একটু লেবু চিপে নিল, আর পটলগুলোকে দেখেছো আগেই সাইড করে দিচ্ছে, মানে পটল খায় না তো, তো একটু রেখেছে লোক দেখানোর জন্য, যে ক্যামেরাটা বন্ধ করবো সব পটলগুলো সাইড করে দেবে। তো যাই হোক, তাও দেখো বলছি বলে আবার খেয়েছে। আমি ভিডিওতেও যখন করছিলাম তখনও বলছি পটলগুলো কি খাবে না, বলছে না না খাবো, মিনিমাম একটা তো খাবোই। তো দেখো দানা ফেলে খাচ্ছে, কি জানি বাবা পটল খেলে কি অ্যালার্জি হয়। তা যাই হোক, তাও বেশি আমি সাধি না, কারণ কিছু কোনো কিছু জোর করে করা উচিত না। আর ছিল পাঁপড় ভাজা দিয়ে কর্তামশাই তো বেশ খাচ্ছে, আর লেবু চিপে বেশ ভালোই লাগছিল তরকারিটা খেতে। আর পটল তো আমার ভালোবাসা, আমার মানে বেদনা, আমার সব, তাই জন্য পটলটা আমার ভালোই লাগে খেতে। তো চলো পটল দিয়ে খাওয়া করে নিক, তারপরে আবার আসবো। তো ভাত খাওয়া কমপ্লিট। এবার কিন্তু খাচ্ছে দেখো চাটনি, আমের চাটনি। কি বলবো, এই আমগুলো এতটা টক না, মানে কতটা চিনি দিয়েছি তাও নাকি টক। মানে আমি দুপুরে খেয়েছি তখনও দেখছি টক, ও তো খেয়েছে তখন আমাকে বলছে টক, তারপরে আমি খেলাম দেখি তখনও টক। তো জানি না এই আমটা এরকমভাবে উদ্ধার করতে হবে, বিশাল টক। তো লাস্টে শেষ পাতে ছিল টক দই, তো সামান্য একটু চিনি দিয়ে কর্তামশাই কিন্তু নাড়িয়ে চাড়িয়ে খেয়ে নিচ্ছে। তো এখন প্রতিদিন গরমের কদিন রাখছি সিজনটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই পেজটা ফলো করে সাথে থেকো। টাটা।